আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ অনুর্ধ তেইশ জাতীয় দল বাহরাইন দুইটি প্রীতি ম্যাচ খেলার জন্য গেছে। সেখানে আপনারা জানেন প্রথম ম্যাচ বাহরাইনের বিপক্ষে বাংলাদেশ হেরেছে এবং দ্বিতীয় ম্যাচটাও বাংলাদেশ হেরেছে। বাংলাদেশ এই ম্যাচে হারার কথা ছিল না, কেননা বাংলাদেশ প্রথম দিকেই ভালো খেলছিল, তারা দুই শূন্য গোলে এগিয়েছিল। এরকম ম্যাচ কখনো হারার কথা না, হয়তো বা ড্র হবে অথবা জয় নিয়েই মাঠ ছাড়বে। কিন্তু বাংলাদেশ অবশেষে চার দুই গোলের ব্যবধানে মাঠ ছেড়েছে। বাংলাদেশ কি তাদের ভাগ্য কারণে হেরেছে নাকি তাদের কর্মদোষে হেরেছে, এটাই বিস্তারিত আলোচনা করবো আজকে। এই ধরুন এই ম্যাচ হারার পিছনে বেশ কিছু কারণ। বাংলাদেশ অনুর্ধ তেইশ দলের কোচ কে হবেন, হাবিয়ার কাবরেরো নাকি সাইফুল বারী টিটু? এখানেও অনেক জল ঘোলা করতে দেখেছি। অবশেষে সাইফুল বারী টিটুকে এই দলের জন্য কোচ হিসাবে নিযুক্ত করা হলো। এছাড়াও এছাড়াও Kuba Michael এই দলে খেলবেন কি খেলবেন না, ফাহমিদুলকে দেখা যাবে কিনা, এ নিয়েও নানান নাটক দেখেছি, নানান অভিযোগ আমরা দেখেছি। অবশেষে Fahmidul islam এবং Kuba Michael অনূর্ধ্ব তেইশ দলের জায়গা পায়নি, তাদের জন্য টিকিট বুক করেছিল শুনতে পেয়েছিলাম, কিন্তু অবশেষে তাদের ছাড়াই মাঠে নেমেছিল বাংলাদেশ অনুর্ধ তেইশ দল। এই ম্যাচটা কেন হারলো? যদিও বাংলাদেশ প্রায় একষট্টি মিনিট পর্যন্ত দুই এক গোলে লিডে এগিয়েছিল, তারপরও কেন হারলো এই কারণটা যদি একটু ব্যাখ্যা করি। মূলত সাইফুল বারী টিটু এই দলের জন্য কোচ হিসেবে নিযুক্ত হলেও কিন্তু সবগুলো কাজ করছেন আমাদের কাবরেরো। এই কাবরেরো কোন প্লেয়ার কখন খেলবে, কখন প্লেয়ার সাবস্টিটিউশন করবে, কার পরিবর্তে কাকে মাঠে নামাবে, এই উল্টাপাল্টা ডিসিশনগুলো কিন্তু আমাদের হেড কোচ কাবরেরো নিয়ে থাকেন। মাথায় চুল না থাকলেও তিনি পেপ গার্ডিওলার মতো এই সিদ্ধান্তগুলো নিয়েছেন। একদম ম্যাচের পঁয়ষট্টি বা ষাট মিনিটের পরের দিকে এসে তিনি সম্পূর্ণ স্কোয়াড চেঞ্জ করেছেন। তিনি চাইছিলেন একই ম্যাচে বেঞ্চে থাকা সব প্লেয়ারগুলোকে তিনি ঝালিয়ে দেখতে চান, তার জন্য একে একে তিনি প্রতিটা প্লেয়ার চেঞ্জ করলেন এবং দলের অধিকাংশ প্লেয়ার চেঞ্জ করার কারণে তাদের খেলার মুড নষ্ট হয়ে যায়। তারা যে জয় নিয়ে মাঠ ছাড়বে এরকম একটা প্রত্যাশা নিয়ে, এরকম একটা মন মানসিকতা নিয়ে তারা মাঠে নেমেছিল, শেষ পর্যন্ত তারা তাদের মনোবল ধরে রাখতে পারেনি। কেন? প্লেয়ারগুলো সাবস্টিটিউশন করেছেন, ডাগ আউটের প্রতিটা প্লেয়ারে অবশেষে মাঠে নেমেছিল, তারা যেভাবে খেলেছে এবং আগের যে একা-, একটা একাদশ ছিল তারা যেভাবে দুইটা গোল করে দলটাকে দুই এক গোলে এগিয়ে নিয়ে গেছিল, সেই বীরত্বটা, সেই মুহূর্তটা তারা ধরে রাখতে পারেনি। সাবস্টিটিউশনের পরে নতুন প্লেয়াররা যায় তাদের পারফরমেন্স ভালো করতে পারেনি, অর্থাৎ দলের জয়টা টিকিয়ে রাখতে পারেনি। অবশেষে তারা চার দুই গোলের ব্যবধানে মাঠ ছাড়তে হয়। তবে আশার আলো হলো ফাহমিদুল এবং Kuba Michael তারা অনূর্ধ্ব তেইশ দলে খেলবে। যেমন Kuba Michael যখন তারা বাহরাইন থেকে বাংলাদেশে আসবে এবং ক্যাম্প করবে, সেই সময় কিউবা মিচেলকে ক্যাম্পে দেখা যেতে পারে। সেটা এই নাটকের এক মহানায়ক ইমরুল হাসান তিনি অবশেষে নিশ্চিত করেছেন এবং ফাহমিদুল ইসলামকে দেখা যাবে। তবে Fahmidul islam বাংলাদেশে ক্যাম্প করবেন না, তিনি ইতালি থেকে সরাসরি ভিয়েতনামে অংশগ্রহণ করবেন এবং ভিয়েতনামের ম্যাচটি খেলবেন। সে অনুর্ধ্ব তেইশ দলে পিয়াস হোসেন নৌবাকে পাওয়া যাবে এবং আলামিনও তো আসেনি, সেই সাথে Kuba Michael এবং Fahmidul ইসলামকেও দেখা যাবে। Fahmidul islam এই ম্যাচের জন্য যেহেতু একটা ফ্রেন্ডলি ম্যাচ, তার জন্য তিনি ছুটি ম্যানেজ করতে পারেনি ক্লাব থেকে। তবে যেটা আমাদের মূল এএফসি এশিয়া বাছাই পর্বের ম্যাচ, সেখানে অবশ্যই Fahmidul ইসলামকে দেখা যাবে। তিনি বাংলাদেশে আসবেন না, তিনি সরাসরি ইতালি থেকে ভিয়েতনামে অংশগ্রহণ করবেন। তবে আমরা যেভাবে একটা শক্তিশালী স্কোয়াড আশা করেছিলাম সেটা প্রথম দিকে না পেলেও শেষ দিকে এসে সেই শক্তিশালী স্কোয়াডকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের মতে এই স্কোয়াডটা যেমন Fahmidul islam, Kuba Michael, এদের নিয়ে আমরা যে একটা স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নটা আগে বাস্তবায়িত না হলেও এখন বাস্তবায়িত হতে যাচ্ছে। বাংলাদেশ আগামী ম্যাচের সময়সূচিগুলো আপনাদের জানাই। ছাব্বিশ তারিখে বাংলাদেশ ভিয়েতনামের বিপক্ষে ম্যাচ খেলবে এবং এবং তারপরের মাসের তিন তারিখে ইয়েমেনের সাথে একটা ম্যাচ খেলবে, নয় তারিখে আরেকটি ম্যাচ খেলবে এবং তার আগে ছয় তারিখে আরেকটা ম্যাচ খেলবে। নয় তারিখে সর্বশেষ ম্যাচ খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। আপনারা জানেন এই চারটি ম্যাচের মধ্যে বাংলাদেশ যদি চারটায় জয়লাভ করে অর্থাৎ গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে সরাসরি এশিয়া কাপে কোয়ালিফাই করবে। কিন্তু এই চার ম্যাচে যদি কোনো কারণে জয় লাভ নাও করতে পারে, সেরা রানার্স আপ হিসেবেও বাংলাদেশের অংশগ্রহণ করার সুযোগ থাকবে। আমরা আশা করি যেহেতু Kuba Michael এবং Fahmidul islam এই দলগুলোতে থাকবে, তারা যদি এখানে অনুশীলন করতে পারে, তাদের সাথে ভালোভাবে বন্ডিং মিল রেখে খেলতে পারে, অবশ্যই Bangladesh A F C Asia Cup qualify করবে।